আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ডগসের পেমেন্ট পেয়ে আশা করি অনেক খুশি আছেন। তো ডগসের পরে যে সমস্ত মাইনিং বটগুলো আমাদেরকে পেমেন্ট করবে সেগুলো কিন্তু ধাপে ধাপে আপনাদের সাথে এখন শেয়ার করা হবে। তো তার মধ্যে একটা হচ্ছে Blum. এই ব্লুমটা কিন্তু পেমেন্ট করবে হান্ড্রেড পার্সেন্ট, আপনারা নিশ্চিত হয়ে থাকেন। তো অনেকে কিন্তু এর আগে বলেছিল যে ডগসে পেমেন্ট করবে না, ওগুলোতে কাজ করা বেকার। কিন্তু এই পেমেন্টগুলো পাওয়ার পরে আশা করা যায় তাদের এই জবানটা বন্ধ হয়ে যাবে, তারা আর বলতে পারবে না যে মাইনিং সাইট থেকে পেমেন্ট পাওয়া যায় না। তো এই ব্লুমসে আশা করব যে সকলে কাজ করবেন, কিভাবে কাজ করতে হয়, কিভাবে পেমেন্টটা নিতে হয় এবং এখানে কাজের প্রসেসটা কি, সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো তার আগে বলে নিই, অবশ্যই আপনারা মাস্ট বি আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে কিন্তু আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। অবশ্যই মাস্ট বি আপনাকে টেলিগ্রাম গ্রুপে আগে জয়েন হতে হবে। এখানে যদি জয়েন না হন তাহলে কোনো হেল্প আপনি নিতে পারবেন না বা কোনো কোনো কিছুর আপডেট কিন্তু আপনি পাবেন না। এর জন্য অবশ্যই মাস্ট বি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। ওকে, তো ডিসক্রিপশন বক্সে আমাদের কিন্তু এই জয়েন ব্লুমের লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে। আপনারা জয়েন হওয়ার জন্য জাস্ট এই এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের যেহেতু টেলিগ্রাম রয়েছে অটোমেটিকলি আমাদেরকে টেলিগ্রাম নিয়ে চলে যাবে। তো দেখেন আমাদের টেলিগ্রাম আসার পর ঠিক এরকম অপশন আসবে। এখান থেকে এই যে স্টার্ট বাটনটা দেখতে পাচ্ছেন, স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমরা স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের কিন্তু পরবর্তী অপশনগুলো চলে আসবে। আর অবশ্যই বলে নিই, এখান থেকে কিন্তু একটা ভালো পেমেন্ট নেওয়া যাবে গাইজ, এখান থেকে একটা ভালো পেমেন্ট কিন্তু নেওয়া যাবে। এজন্য অবশ্যই অবশ্যই আপনারা এখানে জয়েন থাকবেন মাস্ট বি। এখান থেকে কিন্তু এই যে ডগস, এখানে কিন্তু দুইশো তিনশো ডলারও ইনকাম হয়েছে, এরও বেশি ইনকাম হয়েছে। তো আপনি এখান থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন। দেখেন এখান থেকে আমরা কিন্তু ফ্রিতে দশটা ব্লুমস পয়েন্ট পেয়ে যাচ্ছি এবং পাঁচটা প্লে পাস পেয়ে যাচ্ছি। তো দেখেন প্রতিদিন এখান থেকে লগ ইন করতে হবে। এছাড়াও আপনি এখান থেকে কীভাবে কাজ করবেন, দেখেন এখান থেকে আপনি যদি প্রতিদিন লগ ইন করেন সেক্ষেত্রে আপনি একটা রিওয়ার্ড এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, তো এখানে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে কিন্তু আমাদের কিন্তু এই যে এখানে ব্লুমটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমাদেরকে এই যে স্টার্ট ফার্মিং নামে একটা অপশন রয়েছে, এখান থেকে আমরা চাইলে এই স্টার্ট ফার্মিং ফার্মিংয়ের মাধ্যমে মাইনিং করতে পারি। তো কীভাবে চলুন একটু দেখিয়ে দিই। তো আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন অটোমেটিকলি আমাদের এখান থেকে একটা মাইনিং স্টার্ট হবে। ওকে, তো দেখেন এখান থেকে আমাদের একটা মাইনিং স্টার্ট হচ্ছে এবং এটা হচ্ছে প্রতি আট ঘন্টা পর পর এখান থেকে দেখতে পাচ্ছি যেখান থেকে আমাদের এখান থেকে আমরা ক্লেম করতে পারবো। তো এখান থেকে আমরা আট ঘন্টা পর পর ক্লেম করতে পারবো। এছাড়াও এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, যে টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে হিউজ পরিমাণে আপনার এখান থেকে Blum টোকেন কালেক্ট করতে পারবেন। দেখেন এখান থেকে দেখেন আপনারা যদি একটু হিসাব করে দেখেন এখান থেকে কতগুলো এখান থেকে Blum কালেক্ট কালেক্ট করা যাবে। দেখেন এখান থেকে আমরা সবগুলোতে জয়েন হয়ে যাবো এগুলোতে। তো জয়েন হওয়া কিন্তু খুবই ইজি, এখান থেকে সবগুলোতে জয়েন হয়ে যাবেন। তাদের ফেসবুক, ইউটিউব, এছাড়াও অনেকগুলো এখান থেকে টাস্ক রয়েছে। দেখেন এখান থেকে দুইশো তিনশো এরকমও কিন্তু আপনার ব্লুমস টোকেন রয়েছে, যেগুলো আপনারা ইজিলি কালেক্ট করে নিতে পারবেন। তো দেখেন এখান থেকে যদি আমরা একটা কমপ্লিট করি তাহলে দেখেন Blum, এই যে আমরা এখানে জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করব। আচ্ছা, এটা প্রিমিয়াম ছাড়া হবে না। তো এখান থেকে আমরা একটা কমপ্লিট করব, প্রথম থেকে একটা কমপ্লিট করব। তো এটার কাজ কি, আমাদেরকে হচ্ছে তাদের যে ইনস্টাগ্রাম আইডিটা রয়েছে ইনস্টাগ্রাম আইডিটা ফলো করতে হবে। তো ইনস্টাগ্রামে আপনাদেরকে সরাসরি নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে জাস্ট আপনারা এটাকে ফলো করে নেবেন। তো এটাকে ফলো করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা কি করবেন, এই যে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর দেখবেন এখানে ক্লেম অপশনটা চলে আসবে, এরকম ক্লেম অপশন চলে আসবে। এখানেও কিন্তু চলে, এই যে দেখেন আমাদের ক্লেম অপশন চলে এসেছে। আসার পর এগুলো ক্লেম করবেন, দেখবেন যে আপনারা এখান থেকে টোকেনটা পেয়ে যাবেন। এই যে দেখেন আমরা এখান থেকে নব্বই যে Blum Blum টোকেনটা সেটা পেয়ে গিয়েছি। এই যে এখান থেকে দুশো Blum টোকেন আমরা কিন্তু পেয়ে গেলাম। এই যে গাইজ দেখেন, এই যে দেখেন আমাদের কিন্তু এখানে দুইশো নব্বইটা কিন্তু Blum টোকেন অ্যাড হয়ে গিয়েছে। এরকমভাবে আপনার টাস্ক কমপ্লিট করে এখান থেকে মাইনিং করে, এছাড়াও এখানে গেম খেলেও আপনারা চাইলে এখান থেকে Blum টোকেনটা কালেক্ট করতে পারবেন। তো কীভাবে খেলতে হয় সেটাও দেখাবো। তো এরপর আমরা চলে আসি ফ্রেন্ড অপশনে। এই যে দেখেন ফ্রেন্ড অপশন রয়েছে, ফ্রেন্ড অপশনে চলে আসি। ফ্রেন্ড অপশন আসার পর এখান থেকে চাইলে রেফার করে এখান থেকে আর্নিং করতে পারেন। তো আপনারা আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে রেফার করতে পারেন, এই লিঙ্কটা কপি করে এটা আপনি শেয়ার করতে পারেন। ওকে, এরপর ওয়ালেট অপশনে চলে আসি। দেখেন ওয়ালেট অপশন আসার পর এখান থেকে কিন্তু আমাদের ওয়ালেট কানেক্ট করার অপশনও কিন্তু দিয়ে দিয়েছে। তো অবশ্যই আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন, এই যে দেখেন এখান থেকে কানেক্ট ওয়ালেটে জাস্ট ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে টন কিপার যেটা রয়েছে, এই যে নিচে টন কিপার লেখা রয়েছে, এই টন কিপারটা অবশ্যই সিলেক্ট করে দেবেন। তো টন কিপার অ্যাকাউন্ট খুলতে না পারলে অবশ্যই সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো কীভাবে টন কিপার অ্যাকাউন্ট খুলতে হয়। তো টন কিপার জাস্ট ক্লিক করে দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি আমাদেরকে টন কিপারে নিয়ে চলে যাবে এবং এখান থেকে আমাদের এটা কানেক্ট করে নিতে হবে। কীভাবে কানেক্ট করতে হবে দেখাচ্ছি। তো দেখেন আমাদেরকে এরকম নিয়ে চলে যাবে। এরপর এখান থেকে এই যে নিচে কানেক্ট অপশন হয়, এখানে জাস্ট ক্লিক করে এখান থেকে আপনার যে পাসকোডটা দিয়েছেন সে পাসকোডটা বসিয়ে দিবেন, অটোমেটিকলি এটা ডান হয়ে যাবে এবং এটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমাদের কানেক্ট হয়ে গিয়েছে। এখন যদি আমরা ব্যাক আসি, এই যে দেখেন এখান থেকে যদি এই যে দেখেন আমাদের কিন্তু এটা কানেক্ট হয়ে গিয়েছে এবং খুব দ্রুতই কিন্তু এটা পেমেন্ট করবে, সেটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা গেল আমাদের বিষয়। এগুলো নিয়ে পরবর্তী আরও আপডেট আসবে, অবশ্যই এক ভিডিওতে সবগুলো বলা সম্ভব না, আপনারা অবশ্যই সেগুলো দেখার জন্য জয়েন থাকবেন। তো এখন আমরা হোম পেজে চলে আসি। আসার পর এখানে একটা গেম রয়েছে, গেম খেলেও ইনকাম করতে পারি। তো এখানে জাস্ট আমরা ক্লিক করে দিলাম প্লেতে, এই প্লেতে জাস্ট একটা ক্লিক করে দেবো। প্লেতে জাস্ট ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু এগুলো ফাটাতে হবে। এখানে কিন্তু অনেকগুলো বোম টোম আসবে, এগুলো কিন্তু আপনারা খবরদার এখান থেকে ফাটাবেন না। এই যে দেখেন বোম আসছে, আবার এখানে পাত ফুল আসছে, ফুলগুলো শুধু ফাটানোর চেষ্টা করবেন। ফুলগুলো যদি ফাটান তাহলে এখান থেকে আপনি দেখেন Blum টোকেন আমাদের কিন্তু, এই যে দেখেন এখান থেকে কিন্তু আমাদের Blum টোকেন, এই যে দেখেন এখান থেকে Blum টোকেন কিন্তু আমাদের অ্যাড হচ্ছে। অবশ্যই এটা মাথায় রাখবেন এবং এখানে খুব সুন্দরভাবে খেলতে পারবেন।
আর অবশ্যই টোকেন কিছু রেখে দিয়ে কিছু খেলবেন, এভাবে করে খেলে খেলে আপনারা চাইলে এখান থেকে Blum টোকেন, এই যে দেখেন গাইজ আমাদের এখান থেকে কিন্তু Blum টোকেনটা আমরা পেয়ে গিয়েছি। তো দেখেন এখান থেকে আপনি চাইলে প্রতি রেফার রেফার করেও কিন্তু এখানে এই টোকেনটা ইনকাম করতে পারেন। দেখেন আমার পঞ্চাশটা Blum টোকেন পেয়ে গিয়েছি। খুব ইজি কাজ, আপনারা গেম খেলবেন আর এখান থেকে Blum টোকেন ইনকাম করবেন। এবং যখনই এটা উইথড্রল দেওয়ার সময় হবে, যেরকম ডগসের উইথড্রল দেওয়ার সময় হয়েছে, ঠিক সেইভাবেই কিন্তু আপনার এখান থেকে ভালো পরিমাণে একশো দুইশো ডলার পর্যন্ত এখানে ইনকাম করতে পারবেন খুবই সহজে। কেননা এটা হচ্ছে Blum. তো ব্লুমটা হচ্ছে কাদের, এটা হচ্ছে ব্লুমটা হচ্ছে বাইন্যান্সের যারা পুরনো আপনার দায়িত্বে ছিল তারাই কিন্তু এই Blum Blum যে মাইনিং বটটা সেটা কিন্তু তারা তারা লঞ্চ করেছে। এর জন্য অবশ্যই এখানে কাজ করবেন, এখানে কাজ করলে আশা করা যায় এখান থেকেও একটা ভালো প্রফিট পাওয়া যাবে। আর এখন থেকে যেগুলো শেয়ার করা হবে সবগুলোতেই আপনারা জয়েন হওয়ার চেষ্টা করবেন এবং ভিডিও পাওয়ার সাথে সাথে ভিডিওতে এসে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কাজের প্রসেসগুলো দেখবেন এবং ভিডিওতে লাইক করবে এবং কমেন্ট করে যাবেন, মূল্যবান একটা কমেন্ট করে যাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।